আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou Vlogs। আজকে আমি কিছু কথা বলতে চাই, সেগুলো হলো এই আন্দোলনের পরবর্তী। এই আন্দোলনের পরে অনেক জায়গায় অনেক হামলা করা হয়েছে। আমাদের কি আন্দোলনের পরে এরকম কিছু করা উচিত ছিল? আন্দোলনের সময় অনেক বেশি ক্ষতিপূরণ হয়েছে। এছাড়া আন্দোলনে সরকার পদত্যাগের পরে অনেক বেশি সমস্যার সৃষ্টি হচ্ছে। যতদিন পর্যন্ত আরেকটি সরকার গঠিত না হবে ততদিন পর্যন্ত আমাদেরকে এগুলো দেখতে হবে। এছাড়া আমাদের এখানে পুলিশের যে থানা ছিল সেই থানায় সব কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে। এগুলো সংস্কার আমাদেরকেই করতে হবে। আমি বলছি না আদৌ যে যারা শহীদ হয়েছেন তাদের বিরুদ্ধে, তবে এখানে বলতে চাচ্ছি যে সংস্কারগুলো আমাদের করতে হবে আমাদের নিজেদের টাকা দিয়ে, সেগুলো ক্ষয়ক্ষতি করে আসলে কোনো উন্নতি হবে না। এই সময়ে অনেক দল আছে যারা এই অপকর্মগুলো করছেন, তাদের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়াতে হবে। এছাড়া আর যেন কোনো ক্ষতি না হয় দেশে, সেদিকেও খেয়াল রাখতে হবে। এখানে আমি দেখলাম একটি ব্যাংকেরও অনেক ক্ষয়ক্ষতি করা হয়েছে, আর একটি রেস্টুরেন্টও অনেকটাই ভেঙে দেওয়া হয়েছে, আর একটি রেস্টুরেন্টও এভাবে কাজগুলো ভেঙে দেওয়া হয়েছে। এজন্য অবশ্যই আমাদেরকে পাশে থাকতে হবে। অনেক বেশি ক্ষয়ক্ষতি আমাদের দেশে হয়ে গেছে, সেগুলো যেন ভবিষ্যতে আর না হয়। আর এটি সাভারের সিটি সেন্টার, এখানেও অনেক বেশি ভাঙচুর করা হয়েছে। এজন্য মার্কেট বা কোনো প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি অথবা হাসপাতাল, কোনো জায়গায় যেন কোনো ক্ষতি না হয়। এই হোটেলটিতে চুয়ান্ন জন মারা গেছেন। এছাড়া এখানে একটি মন্দিরেও আগুন দিয়ে দেওয়া হয়েছে। আর বাইপাইলে এখানে দুইটি পুলিশকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। বিভিন্ন মাজার মন্দিরে যেভাবে হামলা হয়েছে সেগুলো যেন আর ভবিষ্যতে না হয়। গণভবন থেকে সবই নিয়ে আসা হয়েছিল, সেগুলো আস্তে আস্তে উদ্ধার করা হচ্ছে। আমরা চাই না রবীন্দ্রনাথের এরকম মূর্তি আর যেন কোথাও ভাঙা হয়। আর ময়মনসিংহের এই ভাস্কর্যটা নষ্ট করা হয়েছে। এছাড়া বীরশ্রেষ্ঠ যারা ছিলেন তাদের মূর্তিও এভাবে নষ্ট করা হয়েছে। আসুন সবাই সবাই একসাথে হই এবং একসাথে হয়ে এগুলো প্রতিরোধে রুখে দাঁড়াই এবং বিভিন্ন প্রতিষ্ঠান এবং সব কিছু সচলভাবে যেন চলতে পারে সেদিকেই এগিয়ে যাই। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।